রাহিম, আসসালামু আলাইকুম। আমি সুমন হুসাইন। আহ, আজকে আমরা আহ, পার্শ্বডাঙ্গা মডেল মসজিদ প্লাস এতিমখানা এসেছি। আহ, সত্য খুবই মনোমুগ্ধকর এই প্রতিষ্ঠানটি, আহ, খুবই প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এবং এখানে আহ, আপনার সব কিছু আছে, স্বয়ংসম্পূর্ণ একটা মডেল মাদ্রাসা প্লাস এতিমখানা। এখানে আমরা আমাদের আহ, ডান পাশে দেখতে পাচ্ছি আহ, মুরগির আহ, খামার, যেটা হলো এখানে লেয়ার মুরগি আছে, আহ, মোটামুটি হাজার খানেকের মতো লেয়ার মুরগি আছে। আমার এই পাশে দেখতে পাচ্ছি আহ, সম্ভবত ছাগলের, এখানে ছাগল রাখার খামার রয়েছে। ওই পাশে আহ, ঘাস উৎপাদন করা হয় এবং এই পাশে আমরা এই পাশে দেখতে পাচ্ছি এই পাশে শাকসবজি উৎপাদন করা হয়। টোটালি একদম স্বয়ংসম্পূর্ণ যেটাকে বলে, এখানে সবকিছু উৎপাদন এবং টাটকা সবকিছু। এ- এদের এখানে আমাদের আরো আছে গরু। গরুটা কোথায়? গরুটা ওই পাশে গরুর খামার আছে এবং প্লাস খেসারি টেসারি আছে অনেক, সব মিলায়ে স্বয়ংসম্পূর্ণ। তো এই যে এইটা হলো আহ, পার্শ্বডাঙ্গা মডেল মাদ্রাসা এবং এতিমখানা, আহ, যেটা উম, একদম টোটালি হান্ড্রেড পার্সেন্ট আবাসিক। এখানে প্রত্যেকটা স্টুডেন্টের আবাসিক সুবিধা রয়েছে, প্লাস থাকা খাওয়া পোশাক পরিচ্ছেদ সহ সকল সুযোগ সুবিধা রয়েছে। আহ, এখানে আহ, আমি একটি কথাই বলে আহ, বলতে চাই যে উম, আহ, চীনা দার্শনিক হিউয়েন সাং, যেনার হয়তো সবাই নাম শুনে থাকবেন, তিনি শিক্ষাকে আসলে চারটা ভাগে ভাগ করেছিলেন। সেই প্রথম ভাগ চার চার ভাগের এক ভাগ হলো তিনি দিয়েছিলেন ছাত্রছাত্রীদের উপরে, আর আরেক ভাগ দিয়েছিলেন গার্ডিয়ান, অর্থাৎ আহ, আপনার হলো আহ, যে সকল স্টুডেন্ট আছে তাদের পিতামাতা এবং গার্ডিয়ান, এবং আরও এক ভাগ দিয়েছেন হলো আহ, আপনার শিক্ষকদের উপর, এবং আরও এক ভাগ রয়েছে সেটা হলো রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা, রাষ্ট্রীয় শিক্ষা ব্যবস্থা এবং শিক্ষা প্রতিষ্ঠানের উপরে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার যে সকল ছেলেদের গার্ডিয়ান নেই, তাহলে সেই সকল ছেলেদের এখানে সুব্যবস্থা আছে। সেই দায়িত্বটা, সেই যে এক ভাগ, চার ভাগের এক ভাগ কিন্তু এই মাদ্রাসা থেকেই পালন করা হয়। এবং আহ, এখানে আছে আহ, এই যে আমার এই পাশে আমাদের আহ, হু- হুজুর রয়েছে, তিনি একজন হাফেজ, অনেক সুদক্ষ এবং অনেক ভালো প্রতিমত হাফেজ। এবং এখানে শিক্ষক আছে যাদেরকে দ্বারা কি করানো হয়, শিক্ষা প্রদান করানো হয়। তো চীনা দার্শনিক, হ্যাঁ, কম্পিউটার মাধ্যমে। এবং এখানে ধর্মীয় শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষার পাশাপাশি প্রযুক্তিগত শিক্ষা প্লাস ওয়েস্টার্ন কালচারের অত্যাধুনিক শিক্ষার কম্বিনেশনে এখানে শিক্ষা দেওয়া হয়ে থাকে, যেন আমাদের আমরা যেন ইসলামটাকে কি করতে পারি বহির্বিশ্বে, শুধু ইভেন বাংলাদেশের মধ্যে না, আমরা যেন বহির্বিশ্বের মধ্যে আমাদের ইসলাম এবং এই ইসলামের সৌন্দর্যটাকে যেন আমরা ফুটিয়ে তুলতে পারি এবং ইসলামের যে করণীয় কাজগুলো আমরা যেন সঠিক ও সুন্দরভাবে পালন করতে পারি। আসুন এইবার আমরা আমাদের পার্শ্বডাঙ্গা মডেল মাদ্রাসা এবং এতিমখানার ভিতরের পরিবেশটা দেখি আসলে কেমন তৈরি করছে। বাহিরে থেকে দেখেন কত সুন্দর। আমার মনে হয় যে এটা আমাদের পাবনা জেলার মধ্যে একটি মানে আইকন, একটা আইকন, একটা পাবনা জেলার মধ্যে এরকম পরিবেশ এত সুন্দর স্বয়ংসম্পূর্ণ সবকিছু মিলে এরকম পাওয়া খুবই কঠিন, খুবই চাপ। আসুন তাহলে এইবার আমরা ভিতরের পরিবেশটা দেখি। এটা হলো পার্শ্বডাঙ্গা মডেল মাদ্রাসা এবং এতিমখানার হলো ভোটার অবস্থান। এখন আমরা এটা এটা সম্ভবত রিডিং রুম ছাত্রছাত্রীদের। এখন আমরা একবার দেখি আমাদের এখানে পার্শ্বডাঙ্গা মডেল মডেল মাদ্রাসা এবং এতিমখানার কোনো কম্পিউটার ল্যাব, অত্যাধুনিক শিক্ষা দেওয়ার জন্য আসলে এই ব্যবস্থা। দেখুন প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি একটা করে, প্রত্যেকের একটা করে কি আছে, ল্যাপটপ আছে দেখেন। আবার টোটাল মাদ্রাসাটা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, যে এখান থেকে সবকিছু দেখা যায়, ইভেন কে কোথায় কি করছে সবকিছু এখানে সিসি ক্যামেরার মাধ্যমে কি করা হয়, রেকর্ড হয়ে থাকে। আর এই হলো কম্পিউটার ল্যাব, প্রত্যেকেরই একটা করে ইন্ডিভিজুয়াল ল্যাপটপ রয়েছে এখানে আধুনিক শিক্ষায় শিক্ষিত করার জন্য। উদ্যোগটা কিন্তু খুবই সুন্দর, যেখানে পাশ্চাত্য শিক্ষার সঙ্গে ধর্মীয় শিক্ষার কম্বিনেশনে নতুন একটা শিক্ষা পদ্ধতি আসলে এখানে তৈরি করা হয়েছে। আসুন তাহলে
হুম।
হ্যাঁ, এইগুলো তাদের এখানে তো পড়াশোনা করে তাই না, এখানে তাদের পড়াশোনার রিডিং স্পেস দেখেন কত সুন্দর, একটু আগায় নিয়ে আসুন, দেখো অনেক সুন্দর, ওরা পড়াশোনা করে সারাদিন এখানে। আবার খেলাধুলার ব্যবস্থা আছে, সব কিছুই আছে এখানে স্বয়ংসম্পূর্ণ। তাহলে আমরা ক্লাসরুমটা একটু দেখি। এইটা হলো এখানে তাদেরকে পড়াশোনা করানো হয়। দেখেন পরিবেশটা, আসলে আমার মনে হয় না যে শুধু ইভেন আমাদের গ্রাম গ্রাম চাটমোহর, ইভেন শুধু চাটমোহর পাবনা বললে ভুল হবে, পুরা বাংলাদেশের মধ্যে একটি আইকন এই মাদ্রাসাটি, যেটা স্বয়ংসম্পূর্ণ একটি ব্যক্তিগত উদ্যোগে এবং বিনা ফিতে এখানে এতিম ছাত্রছাত্রীদেরকে পড়াশোনা করানো হয়। দেখুন পরিবেশটা খুবই সুন্দর এবং উপরে আছে ওদের থাকার জন্য প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল বেড এবং হান্ড্রেড পার্সেন্ট রেসিডেন্সিয়াল। আসুন আমরা তাদের একটু বেডরুমগুলো দেখে আসি। আহ আসলে এটা হলো তাদের প্রত্যেকেরই একটা আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল বেড আছে। আমার এগুলো দেখে আসলে সত্যি আমি মুগ্ধ হয়ে যাচ্ছি। এই যে এইগুলো তাদের বেড দেখেন, প্রত্যেকে এক একজনের করে সিঙ্গেল বেড, এক একটা করে। এখানে দেখুন সবগুলো বেড আছে। আমার দেখে মনে হচ্ছে আমি যেমন যদি ছাত্র হতাম এইরকম পরিবেশে থাকতে পারলে হয়তো আরো ভালো করে কিছু শিখতে পারতাম। এগুলো তাদের বেড দেখেন কত সুন্দর। দেখেন এখানে দেখেন, ওয়াও, একটা সুন্দর একটা দেখেন বৈদ্যুতিক বাতি, যেটা রঙিন বাতি লাগানো। এখানে দেখেন পেইন্টিং করা কত সুন্দর। এবং এখানে এখানে দেখেন কত সুন্দর পরিবেশ। এরকম আসলে এই পাশে জানালা দেখুন, এই পাশে বেলকনি আছে, কত সুন্দর। এই হান্ড্রেড পার্সেন্ট রেসিডেন্সিয়াল। এখানে ছাত্রছাত্রীরা দেখো, তবে মানে শুধু মানে পাবনা বললে কি, আমার মনে হয় যে ঢাকায়ও মনে হয়।